বাবা দেওয়ানবাগি বলেছেন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল রাসূলের জন্ম ঈদ। কেন শ্রেষ্ঠ? কেন শ্রেষ্ঠ? মানুষ যদিও বলে এই ঈদ আবার পাইলাম কোথায়, নাকি কিছু বলে না লোকজন, নাকি এইটা আবার কোন ঈদ? এইটা হইল সবচেয়ে বড় ঈদ। কি বলেন, সত্য না মিথ্যা? আমি যদি প্রশ্ন করি, ওই দুইটা ঈদ যেইভাবে পাইছেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা, যদি ঈদে মিলাদুন নবী না পাইতেন, ঈদুল ফিতরও পাইতেন না, ঈদুল আজহাও পাইতেন না। তাহলে এই ঈদ সবচেয়ে বড় ঈদ। রাসূলের জন্ম না হইলে ঈদুল ফিতরের ঘোষণা আসতো, আর ঈদুল আজহার ঘোষণা আসতো? আল্লাহ বলেন, কার বেলায় আল্লাহ শুধু নবী মোহাম্মদ ছাড়া বলেছেন, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও, আমার নবী মোহাম্মদকে অনুসরণ করো। বলে, নবী মোহাম্মদ ছাড়া আল্লাহ তাআলা এই কথার কার ব্যাপারে বলেছেন? জগতে কোনো মানবের জন্যে এই শব্দ মহান রব্বুল আলামিন ব্যবহার করেছেন? বলতে পারবেন? আর আপনি আমি যদি বলি নবীকে নিয়ে তোমরা বেশি বাড়াবাড়ি করো, সঠিক হবে কি? সঠিক হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে বলেন, যে ব্যক্তি তার পিতামাতা, স্ত্রী, সন্তান এবং সকল মানুষের চেয়ে বেশি আমি মোহাম্মদকে বেশি ভালো না বাসবে, সে ব্যক্তি ইমানদার না। তাহলে রাসূলকে নিয়ে বাড়াবাড়ির শিক্ষা তো রাসূলই দিয়েছেন। কি বলেন, সত্য না মিথ্যা? রাসূলকে নিয়ে বাড়াবাড়ির শিক্ষা কে দিয়েছেন? রাসূল নিজে দিয়েছেন। রাসূল বলেছেন, তোমাকে অর্থাৎ মানুষকে ভালোবাসতে হবে নিজের পিতামাতার চেয়ে কাকে বেশি? স্ত্রী সন্তানের চেয়ে কাকে বেশি? দুনিয়ার সব মানুষের চেয়ে কাকে বেশি? কি আলেম ভাইরা বলেন, বুখারী শরীফে এই হাদিস আছে? সিহাহ সিত্তায় এই হাদিসখানা কমপক্ষে 15 বারের বেশি আছে। দুনিয়ার সকল মানুষের চেয়ে নবী মোহাম্মদ মুস্তফা, আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে, তাহলে সে ইমানদার।